প্রচারের মাঝে কান্দিতে বাইক চালিয়ে কৃতি ছাত্রীর বাড়িতে গিয়ে সংবর্ধনা তৃণমূল প্রার্থী Yusuf Pathan এর। বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে মাধ্যমিকের ফলাফল। নজরকাড়া ফল করেছে কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী তৃষা ঘোষ। সে ছশো তিয়াত্তর নম্বর পেয়েছে। এদিন কান্দির বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকারকে সাথে করে বাইক চালিয়ে yusuf pathan পৌঁছে যান কৃতি ছাত্রীর দোহালিয়া এলাকার বাড়িতে। সেখানে ওই ছাত্রীকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানান তারকা ক্রিকেটার তথা বহরমপুরের তৃণমূল প্রার্থী।
ইউসুফজি আমার সাথেই ছিল প্রচারে, নামার সাথে সাথেই তিনি বললেন তার বাড়ি যাব, তাকে ইন্সপায়ার করব, তাকে আশীর্বাদ করবে। হ্যাঁ, সে ডাক্তার হতে চেয়েছে, তাকে আশীর্বাদ করলো, তার বাড়ি নিজেই চলে গেছিলো বাইক চালিয়ে। এরকম মানুষ তো চাই আমরা, যে মানুষের ভালোতে থাক, সুখে থাক, দুঃখে থাক। তাই তৃণমূল কংগ্রেস যে প্রার্থী ইউসুফজিকে করেছে তাকে নিয়ে আমরা ঘুরে আমরা নিশ্চিতভাবে আমরা আনন্দিত, খুশি, কান্দির মানুষ খুশি।
এদিন কান্দি বিধানসভা এলাকায় প্রচারে অংশ নিয়েছিলেন yusuf pathan. দিনভর প্রচারের পর ছাত্রীর বাড়িতে যান। Bureau report, Madhyabanga news.